আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে আমি একটা যে বিষয়ে আলোচনা করতে এসেছি সে বিষয়টা হচ্ছে বর্তমানে আমাদের সমাজের মধ্যে কিয়াম বিষয়টাকে নিয়ে অত্যন্ত দ্বন্দ্ব চলতেছে। গোটা বাংলাদেশ ব্যাপী যে মিলাদের মধ্যে প্রচলিত মিলাদের মধ্যে যে কিয়াম দাঁড়ায় নবীজিকে সালাম জানানো, এই বিষয়টা আসলে কতটুকু শরীয়তসম্মত এটা অনেকে জানতে চান বা অনেকে না জানার কারণে এই বিষয়টা করেন। যারা কিয়াম করতে চান না তাদেরকে যারা কিয়ামের পক্ষে তারা অনেক তিরস্কার করেন। এজন্য আপনাদের সামনে এই বিষয়টাকে স্পষ্ট করার জন্যে আমি ইনশাআল্লাহ কোরআন সুন্নাহ থেকে যতটুকু আল্লাহ পাক তৌফিক দিয়েছেন সেভাবে রিসার্চ করে দলিল ভিত্তিক আপনাদের সামনে আলোচনা করার জন্য আসছি। আশা করি আপনারা মনোযোগ দিয়ে শুনবেন, আমলের নিয়তে শুনবেন, ইনশাআল্লাহ আপনাদের বহুত ফায়দা হবে। প্রথমে আমি কিয়াম শব্দের অর্থটা আপনাদেরকে বলি। এটা আরবি শব্দ, কিয়াম শব্দের অর্থ হলো দাঁড়ানো। কিন্তু সামাজিক প্রচলিত ভাষায় পরিভাষায় এই কিয়াম দ্বারা বোঝানো হয় কারো সম্মানার্থে দাঁড়িয়ে যাওয়া। একজন লোক সম্মানী ব্যক্তি কারো সামনে আসলে তার সম্মানে দাঁড়িয়ে যাওয়া, তাকে দাঁড়িয়ে সম্মান প্রদর্শন করা, এটা হচ্ছে কিয়ামের সামাজিক প্রচলিত পরিভাষার অর্থ। নিঃসন্দেহে একজন সম্মানী মানুষ যদি উপস্থিত হয়, সামনে হাজির হয়, যেমন কোনো ছাত্রের সামনে কোনো তার টিচার, তার ওস্তাদ যদি সামনে চলে আসে, তাহলে ইসলাম এটাকে কোনো অস্বীকার করে না যে সম্মানী মানুষের জন্য দাঁড়িয়ে গিয়ে তাকে সালাম প্রদর্শন করা, তাকে সম্মান জানানো, এটা শরীয়তের মধ্যে কোনো নিষেধ কোনো বিষয় না। যদি আমার চাইতে উচ্চ মাপের, আমার চাইতে বড় সম্মানী কোনো মানুষ আমার সামনে হাজির হয়, নিঃসন্দেহে তার সম্মানার্থে দাঁড়িয়ে যাওয়া, তাকে দাঁড়িয়ে সালাম দেওয়া, তাকে দাঁড়িয়ে সম্মান করাটা এটা শরীয়তে কোনো নিষিদ্ধ বিষয় নয়। কিন্তু কথা হলো যে আমরা প্রচলিত মিলাদের মধ্যে যে দাঁড়িয়ে যাই, সেখানে কেন দাঁড়াই, এই দাঁড়ানোর পক্ষের কি কোনো দলিল আছে কিনা, সেই ব্যাপারটাতে যাওয়ার আগে আমি যে কথাটা বলতেছিলাম যে কোনো মানুষের সম্মানার্থে কোনো উচ্চ মাপের কেউ আসলে তার সম্মানার্থে দাঁড়িয়ে যাওয়ার পক্ষে একখানা হাদিস থেকে একটা অংশের মাধ্যমে আল্লামা ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি প্রমাণ দেন যে একজন সম্মানিত মানুষ যদি আসে তাহলে তাকে সম্মানার্থে তার সম্মানে দাঁড়িয়ে যাওয়াটার দলিল হাদিস দ্বারা প্রমাণিত। সেটা কি, যে মুসনাদ আহমদের একখানা হাদিসের মধ্যে আল্লাহ রসুল হযরতে সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নির্দেশ দিয়েছিলেন, কুমু ইলা সাইয়্যিদিকুম, কুমু ইলা সাইয়্যিদিকুম, যে তোমরা তোমাদের সর্দারের জন্য দাঁড়িয়ে যাও, তোমাদের সম্মানের সর্দারের, তোমাদের নেতার সম্মানার্থে তোমরা দাঁড়িয়ে যাও। অতএব যেহেতু আল্লাহ রাসূল সাহাবায়ে কেরামদেরকে একজন নেতার সম্মানার্থে দাঁড়ানোর জন্য হুকুম করছেন, এই দলিল থেকে এর আলোকে আল্লামা ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি বলেন যে হ্যাঁ, যদি কোনো মানুষ সম্মানী মানুষ আসে তাহলে তাদের সম্মানে দাঁড়িয়ে যাওয়ার বিধান ইসলামের মধ্যে আছে। কিন্তু এটা দ্বারা আমাদের দেশের কিছু প্রচলিত ভাইরা তথাকথিত কিছু সুন্নি নামদারি ভাইরা আছেন যে একজন সম্মানী মানুষের সম্মানার্থে যদি আল্লাহ রাসূল দাঁড়াইতে হুকুম করছেন, তাইলে আমাদের মিলাদ মাহফিলের মধ্যে আমরা রাসূলের সম্মানার্থে দাঁড়িয়ে যাব, এটাতে সমস্যাটা কোথায়? আমাদের আগে জানতে হবে যে আল্লাহ রাসূল আল্লামা নববী যেই হাদিস দ্বারা দলিল দিয়েছেন, এই হাদিসটা আল্লাহ রাসূল কেন বলেছিলেন? সেখানে মুসনাদ আহমদের মধ্যে আসছে যে হযরতে সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি অসুস্থ ছিলেন। উনি এক রণাঙ্গনের মধ্যে জিহাদের ময়দানে কাফেরদের সাথে যুদ্ধ করতে গিয়ে উনি আহত হয়ে গেছেন। তো আহত অবস্থায় যখন মদিনাতে ফিরে আসেন গাধার উপরে আরোহণ করিয়া, তখন আল্লাহ রসুল সে নিকটবর্তী হলে সাহাবায়ে কেরামদেরকে বলেছিলেন, সেখানে হাদিসের ইবারতটা হলো কুমু ইলা সাইয়্যিদিকুম ফানজিলুহু মিনাল হিমার, যে তোমরা তোমাদের নেতার জন্য দাঁড়িয়ে যাও এবং তাকে গাধার উপর থেকে নিচে নামাও। সুপ্রিয় দর্শক, এখানে আল্লাহ রাসূলের উদ্দেশ্য ছিল যে হযরতে সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু যেহেতু অসুস্থ, এজন্য সাহাবায়ে কেরামদেরকে আল্লাহ রাসূল নির্দেশ দিচ্ছেন যে তোমরা তোমাদের নেতার জন্য দাঁড়াও, নেতার কাছে যাও এবং তাকে এরকম ভাবে গাধার উপর থেকে নিচে নামায় নিয়ে আসো। এখানে আল্লাহ রাসূল হযরতে সাদ ইবনে মুআজের সম্মানার্থে এটা বলেন নাই, অথচ উনি অসুস্থ থাকার কারণে ওনাকে উপকার করার জন্য আল্লাহ রাসূল সাহাবায়ে কেরামদেরকে নির্দেশ দিয়েছেন। এই জন্য অন্যান্য ওলামায়ে কেরামগণ বলেন যে মিলাদ মাহফিলে, প্রচলিত মিলাদ মাহফিলে আল্লাহ রাসূলকে সম্মান প্রদর্শন করতে যায় যে দাঁড়ানোর প্রমাণ দেওয়া হয় হাদিস থেকে, এটা সম্পূর্ণরূপে ভিত্তিহীন। কারণ ওখানে আল্লাহ রাসূল হযরতে সাদ ইবনে মুআজের সম্মানার্থে দাঁড়ানোর হুকুম করেন নাই, বরং উনি অসুস্থ, এই অসুস্থ রোগী ব্যক্তিটাকে গাধার উপর থেকে নামানোর জন্য আল্লাহ রাসূল সাহাবায়ে কেরামদেরকে হযরতে সাদ ইবনে মুআজের জন্য দাঁড়াইতে বলছেন। কারণ এখানে যারা আমরা আরবি সেন্টেন্স যারা বুঝি, আমরা সেলা যে বিষয়গুলো যারা জানি তারা বুঝতে পারবো, যেখানে আল্লাহ রাসূল কুমু ইলা সাইয়্যিদিকুম বলছেন, ইলা সেলাইনা বলছেন যে তোমরা তোমাদের নেতার কাছে যাও, নেতার কাছে গিয়ে দাঁড়াও। এটা বলেন না আল্লাহ রাসূল যে কুলু লিসাইয়্যিদিকুম, তোমরা তোমাদের নেতার সম্মানার্থে দাঁড়াও, এটা বলেন নাই। কুমু লিসাইয়্যিদিকুম যদি বলতেন তাইলে অর্থ হইতো যে তোমরা তোমাদের নেতার সম্মানার্থে দাঁড়ায় যাও, কিন্তু বিশ্বনবী এখানে বলছেন কুমু ইলা সাইয়্যিদিকুম, তোমরা তোমাদের নেতার কাছে গিয়ে দাঁড়াও। এই জন্য সুপ্রিয় দর্শক, এই হাদিস দ্বারা রাসূলের শানে, রাসূলের মহাব্বতের শানে দাঁড়িয়ে যাওয়ার কোনো দলিল এই হাদিস দ্বারা কখনই দেওয়া যায় না। তার কারণ কি? দেখতে হবে যে সাহাবায়ে কেরামদের আমল কি ছিল। সাহাবায়ে কেরাম আল্লাহ রাসূলকে যতটুকু ভালোবাসতেন, বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যতটুকু মহাব্বত করতেন, পৃথিবীর কোনো মানুষ সে প্রমাণ দিতে পারবে না। কিয়ামত পর্যন্ত পৃথিবীর কোনো মানুষের দ্বারা অতটুকু ভালোবাসা, সাহাবায়ে কেরামদের মতো ভালোবাসার নজির প্রকাশ করা পৃথিবীর কারো দ্বারা আদৌ সম্ভব হবে না। তাহলে আমাদের দেখতে হবে সাহাবায়ে কেরামরা কি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মানার্থে কখনো দাঁড়িয়ে যাইতেন কিনা। এখানে একটা হাদিস আপনাদের সামনে নিয়ে আসছি, তিরমিজি শরীফের দ্বিতীয় খণ্ডের একশো নম্বর পৃষ্ঠার মধ্যে হাদিসখানা আছে। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, উনি বলতেছেন, লাম ইয়াকুন শাখসুন আহাব্বা ইলাইহি মিন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া কানু ইযা রাউহু লাম ইয়াকুমু লিমা ইয়ালামুনা মিন কারাহিয়াতিহি লিযালিকা। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে তামাম পৃথিবীর সমস্ত মানুষের চাইতে সাহাবাদের কাছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাইতে অধিক প্রিয়, অধিক মহাব্বতের পাত্র পৃথিবীতে আর কেউ ছিলেন না। আল্লাহ রাসূলকে এত বেশি ভালোবাসতেন যে সাহাবায়ে কেরাম নিজের স্ত্রী, সন্তান, মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজনের চাইতেও আল্লাহ রাসূলকে বেশি ভালোবাসতেন। এতদূর সত্ত্বেও ওয়াকানু ইযা রাউহু, সাহাবায়ে কেরাম যখন আল্লাহ রাসূলকে দেখতেন, লাম ইয়াকুমু, বিশ্বনবীর সম্মানার্থে তারা দাঁড়াইতেন না। কেন দাঁড়াইতেন না? লাম্মা ইয়ালামুনা মিন কারাহিয়াতিহি লিযালিকা, যেহেতু সাহাবায়ে কেরামদের এটা জানা ছিল যে আল্লাহ রাসূলের সম্মানার্থে তারা দাঁড়ায় গেলে রাসূল এটাকে অপছন্দ করেন, আল্লাহ রাসূল এটাকে পছন্দ করেন না। সাহাবায়ে কেরাম এটা কিভাবে জানছেন? অন্য আরেকটা হাদিস থেকে প্রমাণিত হয়, একদিন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববী থেকে, মসজিদের বাহির থেকে এসে প্রবেশ করলেন। আর প্রবেশ করার সঙ্গে সঙ্গে সাহাবায়ে কেরাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মানার্থে সকলে দাঁড়ায় গেলেন। দাঁড়ায় যাওয়ার পরে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে বললেন যে আমি চাই না তোমরা আমার জন্য কষ্ট করো, কারণ আল্লাহ পাক আমাকে পৃথিবীতে গজব স্বরূপ পাঠান নাই। কোরআন শরীফের ভাষায় আল্লাহ পাক আমাকে বলছেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমাকে আল্লাহ পাক গোটা বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ নাজিল করছেন। অতএব তোমরা যদি আমাকে দেখে আমার সম্মানার্থে যদি দাঁড়ায় যাও, এটা আমার কাছে অপছন্দনীয়। কেন? কারণ তোমাদের মধ্যে অনেকে বৃদ্ধ আছে, অনেকে অসুস্থ আছে। এখন হে যুবক সাহাবারা, তোমরা যদি আমার নবীর সম্মানার্থে যদি দাঁড়ায় যাও, তাহলে বৃদ্ধ যারা আছে, অসুস্থ যারা আছে, তারাও কিন্তু বসে থাকবে না, তারাও তোমাদের দেখা দেখি দাঁড়াবে, আর এটা নিঃসন্দেহে তাদের জন্য কষ্ট হবে। আর আমি বিশ্বনবী তাদেরকে কষ্ট দেওয়ার জন্য পৃথিবীতে আবির্ভূত হয় নাই। এই জন্য আজকের পর থেকে আমাকে দেখলে আর তোমরা কখনোই দাঁড়াবে না। ওই ঘটনার পরে সাহাবে কেরাম আর পৃথিবীতে কোনোদিনও রাসূলকে দেখিয়া রাসূলের সম্মানার্থে সকলে একসাথে দাঁড়ায় যান নাই। অতএব প্রিয় দর্শক, বর্তমানে যারা এটাকে দলিল দিতে চান ওই হাদিসের মাধ্যমে যে আল্লাহ রাসূলের সম্মানার্থে আমরা দাঁড়ায় যাই, যেহেতু আল্লাহ নবী বলছেন একজন সম্মানী মানুষের সম্মানে দাঁড়ায় যাওয়া যায়, তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানার্থে দাঁড়ায় গেলে আমাদের দোষ কি? এখানে আরেকটা জিনিস বলে রাখি, যে সমস্ত ভাইয়েরা মিলাদি কিয়ামি ভাইয়েরা আল্লাহ রাসূলের সম্মানার্থে তারা দাঁড়ায় যাইতে চান, তাদের এখানে আরেকটা জিনিস গোপন আছে, সেটা তারা প্রমাণ দিতে চান যে তারা যখন কিয়াম মিলাদ শুরু করেন তখন আল্লাহ রাসূল নাকি ওখানে উপস্থিত হয়ে যান, হাজির হয়ে যান। নাউজুবিল্লাহ মিন জালিক। তাদের বিশ্বাস হলো বিশ্বনবী সেখানে হাজির হয়ে গেছেন, উপস্থিত হয়ে গেছেন। এই জন্য বিশ্বনবী যেহেতু হাজির হয়ে গেছেন, দেখবেন তারা একটা চেয়ারও খালি রাখে। তাদের বিশ্বাস হলো এখানে আল্লাহ রাসূল বসে, আর নবীজি যেহেতু চলে আসছেন এই জন্য নবীর শানে, বিশ্বনবীর শানে তারা দাঁড়ায় যায় এবং তারা ইয়া নবী সালাম আলাইকা বলে বলে রাসূলকে সম্মান প্রদর্শন করে। অথচ বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের দ্বারা প্রমাণিত, একাধিক হাদিসের কিতাবে আপনি মিশকাতুল মাসাবিহ হয়তো পাবেন, মুসনাদে আহমদের মধ্যেও পাবেন, তিরমিজি শরীফের মধ্যেও পাবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট ভাষায় বলে গেছেন, ইন্না লিল্লাহি মালাইকাতান সাইয়াহিনা ফিল আরদি ইবাল্লিগুনি মিন উম্মাতিস সালাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবীর প্রান্ত প্রান্ত থেকে আমার যত উম্মতের দলেরা, আমার যত মুহিব্বিন, আমার যত আশিকিনরা আছে, যত আশিকে রাসূলরা আছে, তারা দূর দূরান্ত থেকে যখন আমার উপরে সালাম প্রেরণ করে, দুরূদ পাঠায়, দুরূদ পড়ে, তখন আল্লাহ পাকের কিছু নির্দিষ্ট ফেরেশতা গোটা পৃথিবীতে আছে, তারা সেই সালামগুলোকে তাদের কাছ থেকে নিয়ে ইবাল্লিগুনি মিন উম্মাতিস সালাম, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওজা আতহারে তথা মদিনাতুল মুনাওয়ারায় আমার কবরের মধ্যে এসে পৌঁছায় দেয়। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেন, ইন্না লিল্লাহি মালাইকাতান ফিল আরদি ইবাল্লিগুনি মিন উম্মাতিস সালাম সাইয়াহিনা ফিল আরদি ইবাল্লিগুনি মিন উম্মাতিস সালাম, যে নিশ্চয়ই আল্লাহ পাকের অনেক শত শত ফেরেশতারা, হাজার হাজার ফেরেশতারা আছে যারা সাইয়াহিনা ফিল আরদি, জমিনের মধ্যে বিচরণ করে ঘুরে ঘুরে বেড়ায়, যারাই আমার উম্মতের মধ্যে আমি নবীজির উপরে সালাম পাঠা সালাম পাঠ করে, সেই সালামগুলো তাদের বাপদাদার নাম সহ সেই ফেরেশতারা আমি নবীজির কবরে পৌঁছায় দেয়। আর অন্য হাদিসের মধ্যে আসছে, বিশ্বনবী বলেন, আমি নবীজির রওজা আতহারের পাশে আইসা যত হাজী সাহেবরা সালাম প্রদর্শন করে, আমি সে সালামগুলো নিজ কানে শুনতে পাই এবং আমি সেই সালামের জবাব তাদেরকে আমি ফিরাই দিই। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তো এই যে এখানে আল্লাহ রাসূলের হাদিস যে আল্লাহ রাসূল হাজির নাজির হন না, উনি হায়াতুন নবী, জিন্দা নবী কবরের মধ্যে আছেন, সেখানে আরাম করতেছেন, সেখানে উম্মতি উম্মতি বলে এখনো পর্যন্ত উম্মতের ফিকির নিয়ে আছেন। অথচ তারা মনে করে, কিছু কিছু ভাইরা বা বোনেরা মনে করে যে আল্লাহ রাসূল হাজির নাজির হয়ে গেছেন, রাসূল এখানে হাজির হয়ে গেছেন, উপস্থিত হয়ে গেছেন, এই জন্য সম্মানার্থে তারা দাঁড়ায় যায়। অতএব এই আলোচনা থেকে আমি মনে হয় আপনাদের বুঝতে আর কষ্ট হওয়ার কথা না যে নিঃসন্দেহে আল্লাহ রাসূলের সম্মানার্থে দাঁড়ায় যাওয়াটা, বর্তমানে প্রচলিত মিলাদ মাহফিলের মধ্যে কিয়াম করাটা এটা শরীয়ত গর্হিত কাজ, এটা সাহাবে কেরামদের কাজ না, এটা আল্লাহ রাসূল পছন্দ করতেন না। অতএব যে কাজ বিশ্বনবী পছন্দ করতেন না, নিঃসন্দেহে সেই কাজ করাটা নিঃসন্দেহে বেদাত। আর বেদাত করিয়া মরিয়া গেলে নিঃসন্দেহে আপনাকে আমাকে জাহান্নামের মধ্যে যাইতে হবে, কারণ কোন বেদাতই আল্লাহ রাসূল বলে গেছেন সে আমার জান্নাতে যাবে না, সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। এই জন্য প্রিয় দর্শক, আমি আপনাদের সামনে এতটুকু স্পষ্ট করলাম যে প্রচলিত মিলাদ মাহফিলে দাঁড়ানোর কোনো প্রমাণ কোরআন হাদিস দ্বারা প্রমাণিত নয়। আর যে সমস্ত ভাইরা বিশ্বনবীকে হাজির নাজির মনে করেন যে আল্লাহ রাসূল সর্ব জায়গায় সর্বাবস্থায় বিরাজমান, আসলে নবীজিকে হাজির নাজির কিনা কতটুকু সহি, ইনশাআল্লাহ আমি পরবর্তী সাক্ষাতে আপনাদের সামনে দালিলিক ভিত্তিক আপনাদের সামনে আলোচনা করব যে প্রকৃত পক্ষে কি আল্লাহ রাসূল হাজির নাজির নাকি আল্লাহ রাসূল হাজির নাজির না, সর্ব জায়গায় বিরাজমান নয়। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের মঙ্গল কামনা করতেছি। আমি আপনাদের কাছে দোয়া চেয়ে বিদায় নিচ্ছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।